আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের রোজা কত তারিখে ও কি মাসে শুরু হবে। রমজান মাস সারা বিশ্বের মুসলিমদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজা ইসলামের তৃতীয় স্তম্ভ। এছাড়াও রোজা মুসলমানদের উপর একটি ফরজ ইবাদত। রমজান মাস কত তারিখে কিংবা কোন দিন শুরু হবে তা নিশ্চিত করে বলা অনেকটা অসম্ভব। কারণ হলো হিজরি সনের মাসগুলো মূলত চাঁদ দেখার উপর নির্ভরশীল। তবে আধুনিক বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্রের কল্যাণে এখন আগে থেকে জেনে নেওয়া সম্ভব যে রমজান মাসের চাঁদ কবে উদিত হচ্ছে। হিজরি সনের পবিত্র শাবান মাসের শেষ হবে আটাশে ফেব্রুয়ারি আর রমজান মাস শুরু হবে মার্চের এক তারিখ থেকে। সেই হিসেবে বাংলাদেশের মুসলমানরা মার্চের এক তারিখ থেকে রোজা শুরু করবেন। এক্ষেত্রে অবশ্যই আটাশে ফেব্রুয়ারি রাত্রেই সেহরি খেয়ে রোজার প্রস্তুতি নিতে হবে। মনে রাখবেন, এই তারিখ পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রোজার সর্বশেষ তারিখ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি রোজার তারিখ পরিবর্তন হয় তাহলে আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন ভিডিওর মাধ্যমে সেই নতুন তারিখটি জানানোর।